8ই মার্চ দিনটি বিশ্বজুড়ে পালিত হয় আন্তর্জাতিক নারী দিবস হিসেবে। এই বিশেষ দিনটি উদযাপন করতে এক ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করে কেষ্টপুরের goodacehospital. এদিনের অনুষ্ঠান শুরু হতে স্বাগত ভাষণ দেন হসপিটালের সিএমডি সোমা চক্রবর্তী। হাসপাতালের এমডি সন্দীপ রায় তার সংক্ষিপ্ত ভাষণের মাধ্যমে দিনটির তাৎপর্যের কথা তুলে ধরেন। হাসপাতালের কর্মীরা তার হাতে দেন পুষ্পস্তবক। সঙ্গীত পরিবেশন করেন সিএমডি সোমা চক্রবর্তী। এরপর হাসপাতালের মহিলা কর্মীরা নানান সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
শুভক্ষণে, আজকের এই শুভ দিনে সমস্ত নারীদের, সমস্ত মহিলাদের যারা who has come from different field, who has done something miracle, who are really doing good and who is pinnacle at their journey. I'm wishing you all the women's happy International Women's Day. And আজকের আমার এখানে এই গুডেসে এটা সেকেন্ড ইয়ার হচ্ছে, আমরা সেলিব্রেশন করছি। ছোট্ট একটা কালচারাল প্রোগ্রাম আছে যেইখানে আমার যত এমপ্লয়িজ রয়েছে তারা সবাই পারফর্ম করবে, ইনক্লুডিং মি। আমিও কিছু করার চেষ্টা করব যতটা পারি আর কি। এটা একটা ছোট্ট উপহার দেওয়া। আর এই অনুষ্ঠানটা সেলিব্রেশন করার মাধ্যমে we are raising our voice, yes, we are creating something different.
Bureau report, Onkar Bangla.